আমার প্রিয় সন্তান, আজ মহাদেবজির সরাসরি আশীর্বাদ। মহাদেবজি দেখুন, আপনি বলছেন যে আমি আপনার জীবনের প্রতিটি মুহূর্ত দেখেছি। তুমি কত কঠোর পরিশ্রম করেছ এবং কত রাত তুমি স্বপ্ন পেতে সংগ্রাম করেছ। আমি জানি আমি তোমাদের কষ্ট আর বিজয় উভয়েরই সাক্ষী, কিন্তু এখন সময় এসেছে তোমার কষ্টের পেছনে ছুটতে। এখন তোমার চিন্তা করার দরকার নেই, কারণ আমি আজ খোলা বিবৃতি দিচ্ছি, মহাদেব আজ তোমার জীবন বদলে যাচ্ছে। তুমি যা চাও তা এখন আশীর্বাদ দরজা খুলে দেওয়া এবং মহাদেবজি আপনার জীবনে চমৎকার পরিবর্তন আনতে প্রস্তুত। যদি তুমি মহাদেবজি পেতে চাও তাহলে শুধু প্রত্যেক মহাদেবকে টাইপ কর এবং নিজের ভেতরে এই ক্ষমতাটাকে। এই মুহূর্তটি খুব বিশেষ মনে করবেন না যে এই বার্তাটি শুধু মহাদেবজির সাথে আপনার আত্মাকে সংযুক্ত করার একটি মাধ্যম নয়। এই চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং আপনার আত্মা মহাদেবজির সাথে আরও গভীর সম্পর্ক স্থাপনের সুযোগ দিন। মহাদেবজি বলছে, তোমার জীবনে যা ঘটছে তা কাকতালীয় নয়, এটা এক উদ্দেশ্যে ঘটছে এবং সেই উদ্দেশ্য আপনার ক্ষমতা অতিক্রম করা। এখন সময় এসেছে সেই ক্ষমতাকে বিশ্বাস করার। আমি তোমার গাইড। আমি এখানে এসেছি তোমাকে সঠিক দিক দেখাতে। এটা গ্রহণ করুন এবং আমার কাছে নিবেদিত হয়ে যখন আপনি সম্পূর্ণ নিবেদিত হবেন, আপনার সাফল্য আজ কিছু মহাদেবজি আপনাকে বলছে যে আমি আপনাকে এমন আনন্দ দেখাব যা আপনি কখনো দেখেননি। হতাশা এবং হতাশা এখন আপনার কাছ থেকে ধৈর্য ধারণ করছে এবং আমি যা দিচ্ছি তার জন্য ফোকাস করছে। এই সময় আপনার জীবনে উল্লেখযোগ্য পরিবর্তন আনতে হয়। আপনি যদি এখন প্রস্তুত থাকেন তাহলে মহাদেব জি এর প্রতিটি মহান ও আশীর্বাদ টাইপ করুন। কিছু ভালো কাজ তোমার জীবনে আসবে। এইবার সত্য খবর, ভালো সম্পর্ক, ভালো স্বাস্থ্য এবং অনেক দোয়া আপনার জীবনে প্রবেশ করতে যাচ্ছে। মহাদেবজি তোমাকে দেখে খুশি এবং এখন সে তোমাকে অলৌকিক ঘটনায় দেখাবে যতক্ষণ না হাসি ছাড়া আর কোনো উপায় নেই। আপনি কি এই জন্য প্রস্তুত যে ঈশ্বর আপনার পক্ষে জিনিস ব্যবস্থা করছেন? এখন আপনি যা চিন্তা করছেন তা ঠিক আছে, হার্টিং হচ্ছে। মহাদেবজি জানে সে তোমার অশ্রুকে কখনো অন্ধ করে না। তারা আপনার অনুভূত প্রতিটি ব্যথা শুনেছে এবং এখন সে আপনার পরিত্রাণের জন্য প্রস্তুত। মহাদেবজি বলছেন, এই সময় আপনার জীবনে নতুন শক্তি প্রবেশের জন্য এখন সবকিছু পরিবর্তন হচ্ছে। সবকিছু এখন বদলে যাচ্ছে। আপনার অবস্থা এখন আগের চেয়ে ভালো হচ্ছে। প্রতিটি বাধা এখন শেষ হয়ে যাচ্ছে। প্রতিটি বাধা এখন চলে যাচ্ছে এবং আপনার আশীর্বাদ সময় এসেছে। যদি আপনি অনুভব করেন তাহলে মহাদেবজির প্রতি আপনার কৃতজ্ঞতা প্রকাশ করুন এবং এই বার্তাটি আপনার জীবনে একটি বড় পরিবর্তন হতে যাচ্ছে এবং এই পরিবর্তন আপনার ভালো। মহাদেবজি বলছে যে এখন আপনার জীবনে সমৃদ্ধির নতুন দরজা এবং সাফল্যের প্রতিটি চ্যালেঞ্জ, যা প্রতিটি অসুবিধা তুমি এখন থামতে এসেছ, ভেঙ্গে যাবে। মহাদেবজি আপনাকে আশীর্বাদ করছে এবং এই আশীর্বাদ আপনার জীবন সম্পূর্ণভাবে পরিবর্তন করার জন্য যথেষ্ট।
এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যাতে আপনার আত্মা মহাদেব জি এর সাথে সংযুক্ত থাকে এবং প্রতিটি মহাদেবকে টাইপ করুন। যখন আপনি এটি করবেন তখন আপনার আত্মা মহাদেব জি এর সাথে আরও গভীর স্তরে সংযুক্ত হবে। এই বার্তাটি কেবল একটি শুরু, কারণ এটি এর মধ্যে সবকিছু যা আপনাকে আপনার জীবনে প্রচুর পরিমাণে প্রকাশ করতে সহায়তা করবে। মহাদেবজি বলেছেন যে আপনার জীবনে যা ঘটছে তা নৈমিত্তিক নয়, এটা তোমার জীবনে ঘটছে এবং তোমার ভবিষ্যৎ বিবেচনা করা হয়। এখন সময় এসেছে যে আপনি নিজের উপর আপনার নির্দিষ্টতা বিশ্বাস করেন এবং আপনার অবস্থান এবং অবস্থান গ্রহণ করেন, কারণ আপনি আজ এই বিশ্ব মহাদেবজি পরিবর্তন করতে পারেন। তুমি বলছ, আমি তোমাকে যে আনন্দ দেখাবো, তুমি তোমার জন্য দরজা খোলার আগে কখনো দেখোনি যে তুমি তোমার জন্য দরজা খুলবে না। এখন তুমি তোমার পুরানো ব্যর্থতা এবং দুঃখের পিছনে চলে যাও। এখন তোমার নতুন শুরু স্বাগত জানাই। হতাশা এবং হতাশা এখন আপনার জীবন থেকে সরিয়ে ফেলা হয়, যা বাধা আপনাকে থামিয়ে দিচ্ছে। এখন তোমার পথ ভেঙে যাচ্ছে। মহাদেবজি আপনার জন্য নতুন সুযোগ নিয়ে আসছে এবং এখন যা যা চেয়েছেন তা আপনার জীবনে প্রবেশ করতে যাচ্ছে। মহাদেবজি বলেছেন, এখন প্রস্তুত, কারণ আপনার জীবনে ভালো সময় এসেছে। আপনার জীবনে যা কিছু স্বপ্ন দেখেছ তা আপনার জীবনে হাসতে হাসতে পেরেছে। মহাদেবজি ছাড়া আর কোনো উপায় থাকবে না, কারণ মহাদেবজি আপনার জীবন অলৌকিক ঘটনায় পূর্ণ করতে যাচ্ছে। যদি আপনার এই আশীর্বাদ প্রয়োজন হয়, তাহলে আপনি আটটি ছয়টি টাইপ করবেন, তাহলে আপনি নিজেই দেখবেন যে আপনার শক্তি, আপনার চিন্তা দ্বিগুণ হবে এবং আপনার মনের মধ্যে অদ্ভুত শান্তি এবং আপনার শক্তি দ্বিগুণ ফিরে আসবে এবং আপনার ব্যয় করা অর্থ দুইবার দ্বারা ফিরে আসতে শুরু করবে। এই সপ্তাহে এই সপ্তাহে আপনি যে নতুন কাজ শুরু করবেন তা ভবিষ্যতে সফল হবে। ধরুন আপনার অলৌকিক ঘটনায় এই শুভেচ্ছা আকর্ষণ করতে আপনার অলৌকিক ঘটনায় প্রস্তুত হওয়ার জন্য প্রস্তুত হন। মহাদেবের এই অতিপ্রাকৃত বার্তাগুলি গ্রহণ করার জন্য এই চ্যানেলটির মতো এবং সাবস্ক্রাইব করুন এবং বিজ্ঞপ্তি চালু করুন। মহাদেবজি বলছে, তুমি আমার সন্তান এবং আমি চাই তুমি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমার জীবনের প্রতিটি দিক থেকে ধনী হও। যদি আপনি বিশ্বাস করেন, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে প্রেম আপনার জীবনে অসাধারণ আনন্দ আসবে, কারণ টাকা এবং স্বাস্থ্য আপনার দরজার দিকে ধাক্কা দেবে এবং আপনার আর্থিক অবস্থার ইতিবাচক পরিবর্তন আসবে। আমি তোমার প্রেম জীবনে আলো জ্বালাব। আমি আকাশ ও বৃষ্টি খুলব তোমার জমি এবং কর্মের আশীর্বাদ করার জন্য। তোমার জীবন উন্নত হবে এবং তোমার কর্মজীবন এবং প্রেম জীবন আবার নতুন উচ্চতা স্পর্শ করবে। তুমি তোমার চারপাশের লোকদের আশীর্বাদ করবে এবং আমার কাছাকাছি আসবে। নিশ্চিত হন যে আপনার স্বাস্থ্য, সম্পর্ক এবং সম্পদের মাত্রা শীঘ্রই ভালো হবে। আমাকে বিশ্বাস কর, কারণ আমি তোমাকে সাফল্যের জন্য একটি বড় মাস নিয়ে কাজ করছি যে তুমি সাফল্যের জন্য বড় মাস পাবে। আধ্যাত্মিক শক্তি তোমার জন্য অপেক্ষা করছে।
তোমার মহিমা নিশ্চিত। শুধু আপনার সেরা দুটি ফোকাস রাখুন এবং বাকিদের ঈশ্বরের যত্ন নিতে দিন। স্বপ্ন ছাড়া সবসময় মনে রাখবেন, আমি তোমার স্বপ্নকে ভালোবাসি এবং জীবনে তোমার স্বপ্নকে আকর্ষণ করি। চাকরির সম্পদ এবং আশা উপভোগ করতে এবং তাদের শান্তি দিতে এবং তাদের শান্তি দিতে এবং তাদের শান্তির প্রকার দিতে পারে। যে মহাদেবজি শিবের আশীর্বাদ পেতে প্রতিটি মহাদেবজি পেতে বলে। আমি তোমার ব্যথা মাথায় পরিণত করছি এবং তোমার কষ্টের কথা মাথায় রেখেছি। যে শত্রু মন্দ খুঁজছিল সে ভালো ব্যবহার করবে। মহাদেবজি বলেছেন যে আপনার পথে আসা বিস্ময় আপনার কল্পনা থেকে ভালো হবে। আমি তোমাকে সুস্থ করে তুলব। আমি ভাঙা সম্পর্ক যোগ করব এবং সফল হব। আমি তোমার কঠোর পরিশ্রমকে সমর্থন করব এবং তোমার যা দরকার তা দিব। আপনি বিস্ময়ের আশীর্বাদ পথে আছেন, আপনি একের পর এক জিতবেন। আপনি প্রতিটি সমস্যার পর এক জয়লাভ করবেন এবং আপনার জীবনের পরিবর্তন এবং আপনার ব্যর্থতাগুলিকে সফল করার জন্য আমি আপনার দুঃখের মধ্যে কাজ করছি, এমন প্রতিটি কাজে সাফল্য পেতে পারেন। এখন কোন হতাশা নেই। আগামী বছর আপনি যে কোন মহান বিজয়ের জন্য দোয়া করবেন, আমি প্রার্থনা করছি যে আপনি আরও আশীর্বাদ পাবেন, অর্থ ও স্বাস্থ্য। আমি তোমার স্বপ্নের সাথে সম্পদের সাথে তোমার সুখের আশীর্বাদ করতে চাই। শুধু তোমার বিশ্বাসকে শক্তিশালী রাখো এবং কৃতজ্ঞতার সাথে আমার আশীর্বাদ গ্রহণ কর এবং সৌভাগ্যক্রমে আমার আশীর্বাদ গ্রহণ কর। আমার প্রিয় সন্তানরা আপনার চারপাশের বিস্ময়ের উপর বিশ্বাস রাখে, আর আমি জানি আমি সবসময় তোমার সাথে আছি। আমি তোমার হাত ধরে রাখব এবং তোমার পথের পরিবর্তনগুলোর জন্য তোমার হৃদয় খুলে দিব। আমার প্রিয়জনদের বিশ্বাস করো এবং আমি কঠিন সময়ে তোমার যত্ন নেব। আপনার পরিবার আশীর্বাদ হবে এবং আপনার সম্পর্ক আশীর্বাদ হবে। মহাদেবজি সুখী হতে চান এবং আশীর্বাদ হতে চান। তোমার জীবনে যা আসবে তা শুধু তোমারই উপকারে আসবে না, তোমার সন্তান ও নাতি নাতনিরাও আমার সন্তানদের স্মরণ করবে যে আশীর্বাদ ও বিস্ময় আমার কাছ থেকে আসবে। আমি প্রতিজ্ঞা করছি তোমাকে অস্থির বা ধ্বংস করা যাবে না। আপনার উদ্বেগ সম্পর্কে চিন্তা করার পরিবর্তে আপনার উদ্বেগ পূজা করার জন্য আপনার উদ্বেগ পরিবর্তন বিস্ময় আর অনুগ্রহের সাথে সাফল্য অর্জন করে। এই বছর ঈশ্বর তোমাকে নতুন জীবনের দিকে নিয়ে যাচ্ছেন। আমার উপর বিশ্বাস রাখুন, আমি তোমার জন্য একটা ভালো পরিকল্পনা করছি। মহাদেবজির আশীর্বাদে তোমার জীবন সবকিছুতে সফল হবে। তুমি আল্লাহর কাছে সাহায্য কর, যে তোমার উপাসনা শুনবে এবং তাদের প্রত্যাবর্তনও দেবে। মহাদেবজি তোমার জন্য একটা উপায় করে দিচ্ছেন।
কিছু লোক খারাপ সংবাদ, গুরুতর নির্ণয়ের বা সন্তানের সাথে সম্পর্কিত অসুবিধাগুলির মুখোমুখি হতে পারে, কিন্তু এই সব আপনার জন্য আশীর্বাদ মতো হবে। আর তুমি তোমার শত্রুদের প্রতি কৃতজ্ঞ হবে এবং বিস্মিত হবে। মহাদেবজি তোমার পাশে আছে এবং আজ তোমার কাছে আসবে এবং অলৌকিক উত্তর আসবে। আর এখন তোমার কাছে আসবে, প্রিয় ঈশ্বর, আমি তোমাকে ভালোবাসি, এমনকি যদি তুমি আমাকে ক্ষমা করে দাও এবং কখনো চলে যাবার জন্য আমাকে যা দিয়েছে আমাকে যা দিয়েছে তা আমার কাছে নেই। হৃদয়ের ধরনে ধন্যবাদ মহাদেবজি এবং তাদের সাথে এই বার্তাটি টাইপ করুন। যদি আপনি প্রস্তুত থাকেন তাহলে ধৈর্য ধরুন। যদি আপনি এখনও পড়েন তাহলে ঈশ্বর আপনার উদ্বেগকে চাপ এবং দুঃখের আশঙ্কা দূর করবেন। পরিবর্তে তিনি আপনার জীবন সুস্বাস্থ্যের সুখ, সন্তুষ্টি, আর্থিক প্রাচুর্য এবং শান্তিপূর্ণভাবে পূরণ করবেন। যদি আপনি এই বার্তাটি শেষ পর্যন্ত পড়েন তাহলে আপনি অপ্রত্যাশিত আশীর্বাদ পাবেন এবং জীবন পরিবর্তনশীল বিস্ময়ের সম্মুখীন হবেন এবং আপনার পরিবার সাফল্য এবং ভালো স্বাস্থ্যের আশীর্বাদ পাবে এবং ভালো স্বাস্থ্যের আশীর্বাদ পাবে। শুধু আমাকে বিশ্বাস করে এবং বিশ্বাস করে যে আমি আজ তোমাকে কখনো ছেড়ে দেব না। আমি তোমার জীবনে সুখ আনছি এবং আমি তোমাকে মার্ভেলের অভাবের কারণে প্রচুর পরিমাণে নিয়ে যাচ্ছি এবং বিজয় এবং সাফল্য ভরা একটি আশ্চর্যজনক ঋতুর জন্য প্রস্তুত পেতে। জীবনের পরবর্তী মৌসুম আপনাকে প্রচার, খোলা দরজা এবং ঈশ্বরের জন্য সুযোগগুলি আপনাকে সমাজে মহৎ দেবে। মহাদেবজি আজ তোমাকে বলছে, ঈশ্বর আপনার আনুগত্য দেখেছেন, তারা দেখেছেন যে আপনি বিশ্বাসের সাথে আপনার কাজ করেছেন, এমনকি পরিস্থিতি কঠিন হলেও। আমি তোমার সংগ্রাম দেখে তোমাকে আশীর্বাদ করতে প্রস্তুত। অনেকেই তাদের চিকিৎসার দিকে এগিয়ে যাচ্ছে, অনেকে তাদের স্বাধীনতার দিকে এগিয়ে যাচ্ছে এবং প্রচুর পরিমাণে এগিয়ে যাচ্ছে। তোমার ইচ্ছা যা কিছু সন্তুষ্ট হবে। যদি আপনি সত্যিকার হৃদয় এবং ভক্তি নিয়ে কাজ করেন তাহলে আপনার ভালো দিনগুলি আপনার কাছে আসতে শুরু করবে। মহাদেবজি আপনাকে বলছে যে আজ থেকে আপনাকে এই কাজ শুরু করতে হবে, কিন্তু এখন থেকে, এবং সেই কাজটি অন্যদের সম্পর্কে কথা বলা বন্ধ করা। যখন আপনি কারো সম্পর্কে কথা বলা বা খুব বেশি চিন্তা করা শুরু করেন তখন ভাবনা দ্রুত সম্পূর্ণ হতে শুরু করে। তাহলে সেখানে কোন নেতিবাচক শক্তি নেই। আপনি কি জানেন যে এত বড় ধরনের নেতিবাচকতা অন্যদের কারণে আসে? কারণ আপনি অন্যদের সম্পর্কে খুব চিন্তা করেন। আপনাকে অন্যদের সম্পর্কে চিন্তা করা বন্ধ করতে হবে এবং নিজের হৃদয়ে নিজেকে নিয়ে চিন্তা করতে হবে। শুধু তখনই তোমার প্রিয় সন্তানরা সত্য হয় যখন তুমি অন্যদের কথা বলো। যদি আপনি দুঃখ বা তাদের কঠিন জিনিস সম্পর্কে চিন্তা করেন তাহলে আপনার পথ আপনার ইচ্ছা থেকে সম্পূর্ণ পরিষ্কার হয়ে যায় এবং আপনার কথাগুলি খুব শক্তিশালী হতে হবে। আপনাকে এই দিকে মনোযোগ দিতে হবে। মহাদেবজি বলছে, এখন তোমাকে নিজের সম্পর্কে ভাবতে হবে। যদি অন্যদের কথা চিন্তা করেন তাহলে আপনি কখনোই ভালো থাকবেন না। তাই যদি তুমি নিজেকে ভালো করতে চাও তাহলে তোমার নিজের প্রিয় সন্তান নিয়ে ভাবো, আমি তোমার সাথে কথা বলতে চাই।
তোমার সাথে কথা বলার সময় আছে, কারণ আমি তোমার সাথে আমার প্রিয় সন্তানদেরকে আমার মনোযোগী জিনিস শুনতে এবং বুঝতে চাই। এটা খুবই গুরুত্বপূর্ণ যে আপনি আমার কথাগুলো মনোযোগ দিতে পারেন। সবগুলো জীবনে উপভোগ করার জন্য সৌভাগ্য যে তুমি আমাকে বলতে পারবে। সমস্যা কি? আমি আপনার প্রতিটি প্রশ্নের উত্তর দেব, কিন্তু আপনি শুনতে এবং বুঝতে হবে। যদি আমি আমার ভক্তদের কিছু দিতে, আমি ষাট বন্ধ করতে পারেন, কিন্তু আপনি যখন আমাকে কোনো প্রশ্ন জিজ্ঞাসা করবেন না, বুঝতে পারবেন না। আপনার হৃদয় ইতিমধ্যে উত্তর, কিন্তু আপনি সবসময় আপনার প্রশ্ন অনুসন্ধান লক্ষ্য করবেন না। আপনার মনে সবসময় ধারণাটা নিয়ে আসা উচিত যে আপনি অবশ্যই এই বিন্দুটি আপনার হৃদয়ে পাবেন। যদি এই কাজ শেষ না হয় তাহলে বুঝতে হবে যে আমি শুধু সেই উত্তর দিয়ে দিচ্ছি। অনেক মানুষ আপনার জীবনে খুব সুখে বাস করছে, কারণ জীবনের প্রকৃত সুখ সন্তোষজনক। যে ব্যক্তি আপনার হৃদয়ে সন্তুষ্টি অর্জন করেছে সে সেই ব্যক্তি যিনি সেরাটা নিয়ে সন্তুষ্ট। আর সবচেয়ে সুখের বিষয় হচ্ছে এখানে অনেক মানুষ আছে যারা খুশি নড়ছে, যদিও সবকিছু হয়ে যায়। আমি জানি যে জীবনের কিছু মুহূর্ত হচ্ছে যখন আমরা সামনে এগিয়ে যেতে চাই না, কিন্তু যখনই মনে হবে তুমি আমার সন্তানকে এখন আমার সন্তান হিসেবে আমি তোমার পরিবারের উপরে আছি, আমার আশীর্বাদ নিয়ে সবকিছু তোমার আশীর্বাদে থাকবে। এবং আমার প্রিয় সন্তানকে আমি বুঝতে পারছি যে তুমি ভাবছে তুমি ভাবছে তুমি ভাবছে তোমার জীবনে এই সব কিছু ঘটছে, কিন্তু তুমি সঠিক পথে যাচ্ছ, তুমি সঠিক পথে যাচ্ছ, তাহলে আমি তোমাকে আমার নির্দেশনা দিয়ে অনেক সাফল্য পাব। যদি এই বার্তা অন্যদের সাথে ভাগ করে নেয় এবং মন্তব্যে প্রতিটি মহান জিনিস লিখে, তাহলে অনেক মানুষ আপনার মতো একই অবস্থায় নেই, এমনকি যদি জীবন সুখে থাকে, কারণ জীবনের প্রকৃত সুখ সন্তোষজনক। ব্যক্তি সন্তোষজনক। সে জীবনের কিছু মুহূর্তের মধ্যে সবচেয়ে সুখী এবং সবচেয়ে সুখী। আমরা সম্পূর্ণ ভেঙে পড়ে আর সামনে এগিয়ে যেতে কঠিন, কিন্তু যখনই তুমি মনে করো তুমি এখন বেঁচে থাকতে পারবে না, যে আমি আমার প্রিয় সন্তানদের সাথে আছি, আমি সবসময় তোমার সাথে থাকব। যদি তুমি না কর তাহলে আমার আশীর্বাদগুলো লিখে একশো আট লিখে রাখো। আমি জানি তোমার জীবনে কি হচ্ছে এবং বুঝতে পারছ না, কিন্তু তুমি সঠিক পথে আছে এবং আমি তোমাকে নতুন সুযোগ দিতে যাচ্ছি। তোমার কঠোর পরিশ্রম ফল খুব সুন্দর এবং সন্তোষজনক হবে, তাই তোমার কঠোর পরিশ্রমকে রক্ষা কর এবং তোমার স্বপ্ন বুঝতে পারো। আমার প্রিয় সন্তান, আমি জানি তুমি অনেকবার জীবনে লড়াই করেছ, কিছুই অর্জন করা হয়নি, কিন্তু মনে রাখবেন আজ কি হচ্ছে তা আপনার পরিস্থিতির ফল। এটা আপনার কর্মের উপর নির্ভর করে না বা না ফিরে আসবে। এই বার্তাটি সম্পূর্ণভাবে পড়ুন এবং মহাদেবের আশীর্বাদ পেতে প্রতিটি মহাদেবজি লিখুন। এখন এটা মহাদেবজি এর সাথে আত্মাকে সংযুক্ত করার জন্য টাইপ করুন। মহাদেবজি এর সৌভাগ্যবান বিন্দু। একশো আট বছর বয়সে আমার রাজকুমার তোমার জীবনের চেয়েও বড় ছিল এবং তুমি সবকিছু ভেবেছ এবং তুমি সবকিছু ভেবেছ, কিন্তু আমি তোমাকে ক্ষমা করতে পারবো না যা সে করেছে।
আমি জানি সে তোমার বিশ্বাস ভেঙে দিয়েছে এবং তোমাকে আঁকা দিয়েছে। তুমি কখনো তার কষ্ট ভুলতে পারবে না। কিন্তু তুমি কি জানো যে সে যে ব্যথাটা নিজেরাই তুলে নিয়েছে, সে নিজেই তোমার জন্য কষ্ট পেয়েছে, কিন্তু এখন সে তোমার ভালোবাসা নিয়ে দুঃখ প্রকাশ করেছে। আমার লর্ড মহাদেবজি আশীর্বাদে আসতে চাই এবং অন্যদের সাথে এই বার্তাটি ভাগ করে নিতে চাই। আমার প্রিয় সন্তানরা, রাগ করতে বা তাড়াহুড়ো না করতে। আজ রাতে সে তোমার সাথে কথা বলার চেষ্টা করবে। যে জিনিসগুলো ভুল না, কিন্তু তার সাথে কথা বলতে না চাইলে তোমার সাথে কথা বলতে না চাইলে তোমার সাথে কথা বলতে হবে না। এটা তার সাথে কথা বলা কিন্তু বিবেচনা সিদ্ধান্ত। আমার প্রিয় সন্তানরা, এই জন্মের ক্ষেত্রে আপনার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পর্ক। এমনকি আগের জন্মের সময়েও তুমি ভালোবাসার জন্য অনেক সংগ্রাম করেছ। আমার প্রিয় সন্তান, এক ব্যক্তি আপনার সাথে প্রতারণা করেছিল, যার পরে আপনি সবকিছু ছেড়ে চলে গেছেন এবং বিশ্ব থেকে আপনার আধ্যাত্মিক যাত্রা শুরু করেছিলেন। তোমার শেষ জীবনে তুমি মন্ত্রকে অর্থ দিয়েছ এবং অনেক নীতি গ্রহণ করেছ। তুমি আমার গোপন কথা ফিরে গিয়েছ এবং কখনো দেখনি যে তুমি আমার ভালোবাসা পেয়েছ, কিন্তু তুমি এই জ্ঞান ও ভালোবাসার সাথে এই জন্মের মধ্যে এসেছ। কিন্তু তোমার সবচেয়ে বড় আঘাতটাও তোমাকে নিজের জন্মের মাধ্যমে দেয়া হয়েছে। তুমি যত গভীর ক্ষত দিয়েছ, ততই তুমি আমাকে দিয়েছ। যে আপনাকে ক্ষমতায় ফেলবে না, যতক্ষণ না আপনি তাদের চিনতে পারবেন এবং তাদের জাগিয়ে তুলবেন, ততক্ষণ পর্যন্ত তারা আপনার সাথে থাকবে। যদি তুমি আমার মধ্যে তোমার ভক্তি রাখো, তাহলে এই বার্তা অন্যদের সাথে ভাগ করে নাও এবং মহাদেবজির বার্তা সাবস্ক্রাইব করে আমাকে তোমার অনুমোদন দিয়ে তোমার জীবনের উদ্দেশ্য তোমার কাছে আসবে না। শেষ জন্মের সময় তুমি মানুষের গুরু, কিন্তু এই জন্মের সময় তুমি তোমার আধ্যাত্মিক মানুষ ভিক্ষা শুরু করেছ। এইসব ছেড়ে দিন এবং আপনার আগের জন্মের অসম্পূর্ণ জিনিস মনোযোগ দিন। তুমি সব সময় আমার শক্তি অনুভব করছ। তুমি ছোটবেলা থেকে অন্যদের কথা ভাবো। আপনি গীত এবং সাধনা মধ্যে আরাম পেতে। এইসব এখন সত্য। আপনি আপনার আধ্যাত্মিক শক্তিতেও অনেক জ্ঞান অর্জন করেছেন। আপনি আগের জন্মের সময় জেগে ওঠার অনেক উপায়ও করেছেন, তাই আপনি ইতিমধ্যে আমার সাথে সংযুক্ত। এই ক্ষমতাগুলো পুনরুদ্ধার করতে হবে। তোমার আত্মার ভেতরে শক্তিটা চিনতে হবে। তোমার সুখের দরজা আধ্যাত্মিকতা থেকে খুলে যাবে এবং এটাই তোমার জীবনের সত্য। আগের জন্মের ধ্যানকে অকার্যকর হতে দেবেন না। আপনি ইউনিভার্সের ক্ষমতাগুলির সাথে সংযুক্ত ছিলেন এবং অন্যদের আধ্যাত্মিকতার পথ প্রদর্শন করেছিলেন। আপনি জীবনের সবচেয়ে ভিন্ন, তাই আপনার চিন্তা সবার সাথে মেলে না এবং দ্রুত আপনার কারো সাথে বন্ধুত্ব না। আপনি যখন আপনার সম্পর্ক ভেঙে ফেলেন, কারণ আপনি ভুল মানুষের সাথে বাস করেন যারা আপনার ক্ষতি করার চেষ্টা করে। তাদের সক্রিয় করার চেষ্টা করুন।
প্রকৃতি ও প্রাণীদের থেকে গভীরভাবে সক্ষম করার চেষ্টা করুন, কারণ শেষ জন্মের সময় আপনি প্রকৃতি ব্যবহার করে অন্যদের ঠিক করতে ব্যবহার করতেন, কিন্তু এই জীবনে মানুষ তোমাকে অসুস্থ করে দিয়েছে যারা মহাবিশ্বকে গ্রহণ করে না। মহাদেবজি আপনাকে কম গ্রহণ করছে না, এবং আমার সাথে যোগ দিতে চেষ্টা করুন এবং আপনার স্পিরিচুয়াল জার্নি শুরু করুন এবং এই শারীরিক জগতের পিছনে দৌড়াবেন না। মানুষ এখানে থাকবে কেন? আমার প্রিয়জনেরা তাদের জন্য কাঁদছে, যা হয়েছে আর কি আসবে তার জন্য কাজ করুন। জীবনের উদ্দেশ্য চিহ্নিত করুন এবং একই কাজ করার জন্য কাজ করুন। বাকি সব স্বপ্ন মহাদেবজি তোমার সুখ খুঁজে পাবে এবং আমার হাতে সব আনন্দ রেখে যাবে। আমি সবসময় তোমার সাথে সংযুক্ত লোকদের আনন্দে থাকব। অতীতে যা ঘটেছে তা ভুলে যাও। আপনি অনেক কিছু শিখেছেন এবং আরও অনেক কিছু ভুলে যেতে পারেন যদি আপনি সেই ব্যক্তিটি জীবনে আরও অনেক কিছু করতে পারেন এবং আপনার লক্ষ্যে পৌঁছাতে পারেন। তাই আমার প্রিয় সন্তান মহাদেবজি আপনাকে আপনার জীবনের সঙ্গীর জন্য পাঁচটি পরিষ্কার টাইপ করতে বলছে এবং আপনার টি গ্রুপে এই বার্তাটি ভাগ করে নিন এবং আপনার টি গ্রুপে এই বার্তাটি ভাগ করুন এবং আপনার টি গ্রুপে এই বার্তাটি ভাগ করুন। সর্বদা মনে রাখবেন, আমি আপনাকে আপনার আত্মার একটি শক্তিশালী শক্তিরে হতে বলছি। এটা শক্তিশালী শক্তি, তাই আপনি আপনার আত্মার উপর বিশ্বাস স্থাপন। আপনি আপনার লক্ষ্য পৌঁছানোর জন্য এবং মনযোগী এবং মন থেকে হাত আপনার উদ্দেশ্য পূরণ করতে রাখা হবে। সবসময় আপনার মনের মধ্যে সাফল্যের আশা রাখুন এবং দেখবেন আপনি সফল হবেন। আমার সন্তানরা চিন্তিত হয়ে পড়ে যেত যে তুমি এখন তোমার চিন্তাশীল কাজ হয়ে যাবে। এটা আমার আশীর্বাদ। তোমার কোন চিন্তা নেই যে আমার সন্তান, আমি তোমার সাথে আছি। আমার সন্তান শিব চ্যানের সাথে সন্তুষ্ট না হলে তুমি কি উদ্বিগ্ন হও যতক্ষণ না তোমার জীবন সুখী হয়? আমি তোমাকে বিশ্বাস করি যে আমি তোমার জীবনের সব সমস্যা ও সমস্যাগুলো আমার কাছে মূলের মধ্যে শেষ করতে এসেছি। আমার সন্তানদের বিশ্বাস করতে হবে যদি তুমি আমাকে বিশ্বাস করো।